তো বন্ধুরা চলে এসেছি কৃষ্ণচন্দ্রপুরে, যেখানে আজ রয়েছে জলঢাল উপলক্ষে কম্পিটিশান এবং সেই কম্পিটিশানকে ঘিরে একটা বিশাল উত্তেজনা রয়েছে। এবং
আমরা কোন সাউন্ড নিয়ে এসেছি, আমাদের সঙ্গে লড়াই ওরা দেখা।
ঠিক আছে, দেখা দেখা
আমরা যদি হেরে যাই, যা টাকা হবে তো সব দেবে, লড়ুক আমাদের সঙ্গে।
পুরো জায়গা করে নিচ্ছে আস্তে আস্তে barman music. এবং এই প্রথম কিন্তু এখানে barman music ঢুকেছে, এর পেছনে কিন্তু আরও অনেক সেট রয়েছে। পুরো দশটা বক্স কিন্তু এখানে সেমনভাবে কিন্তু বেঁধে রেখেছে, দেখতেই পাচ্ছেন। ওপরে কিন্তু তিন লাইন র্যাক দিয়েছে এবং ওপরে ছখানা টপ দিয়েছে এবং চারটে কিন্তু বেস রয়েছে। তো বন্ধুরা চলে এসেছি কৃষ্ণচন্দ্রপুরে, যেখানে আজ রয়েছে জলঢাল উপলক্ষে কম্পিটিশান এবং সেই কম্পিটিশানকে ঘিরে একটা বিশাল উত্তেজনা রয়েছে এবং উত্তেজনাকে বাড়ি তুলতে বিভিন্ন জায়গা থেকে সেট আপ নিয়ে এসেছে এখানকার কমিটি দাদা ভাইরা। তো আমার সামনে কিন্তু রয়েছে barman music. তো এখন আমরা যাচ্ছি বর্মন মিউজিকের কাছে, যা কিন্তু সামনে রোড শো করতে করতে এগিয়ে এসছে এবং এর পেছনে কিন্তু পরপর আরও সেট আপ রয়েছে, এক করে কিন্তু বাজিয়ে বাজিয়ে আসছে। তো barman music কিন্তু দশ পিস মাল তুলেছে। তো ঠিক আমার সামনে কিন্তু রয়েছে barman music. এখানে আরও রয়েছে সরস্বতী রয়েছে, মেদিনীপুর থেকে এসছে এমটি মিউজিক। পজিশান করে নিচ্ছে কিন্তু barman music. তো সেজন্য কিন্তু একটা বিশাল জাম মতো হয়ে গিয়েছে এই রাস্তার মধ্যে, কারণ এটি হচ্ছে মেন রোড রায়দিঘি যাওয়ার। এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছেন barman music আস্তে আস্তে ঘোরানোর চেষ্টা করছে এবং যার কারণে এখানে কিন্তু একটা বিশাল রোড জাম হয়ে গিয়েছে এদিকে এবং ওদিকে। এখানে অনেকে চলে এসছে বিভিন্ন জায়গা থেকে। তো barman music কিন্তু রীতিমতো এদিকে প্রায় ঘুরিয়ে নিয়েছে তার সেট আপটি, দেখুন। সেই কারণে বক্সটি বন্ধ রয়েছে। তো আমি দেখাবো এখানে যে barman music এখানে সেট আপটি কী কী সেট আপ নিয়ে এসছে এবং কেমনভাবে তৈরি হয়ে এসছে। কম্পিটিশান তো হবেই, কারণ ওপার থেকে এমটিও রয়েছে, এইদিকে রয়েছে barman music এবং এই সব কিছুকে নিয়ন্ত্রণ করার জন্য এখানকার কমিটি এবং প্রশাসন কিন্তু খুব সুন্দরভাবে এখানে দায়িত্ব করে মানে কাজ করছে, যাতে কোনো ঝামেলা না হয়। তো তো barman music কিন্তু ঘুরিয়ে নিয়েছে তার সেট আপটি, দেখুন।
তো এখন কিন্তু barman music পুরো ঘুরিয়ে নিয়েছে এবং তার কিন্তু অ্যাম্পলিফায়ারটি এখানে রাখা আছে, আর বক্সটি কিন্তু সামনে পুরো জায়গা করে নিচ্ছে আস্তে আস্তে barman music. এবং এই প্রথম কিন্তু এখানে barman music ঢুকেছে, এর পেছনে কিন্তু আরও অনেক সেট রয়েছে এবং সবাই কিন্তু এখানেই এসে পরপর কম্পিটিশনের জন্য প্রস্তুত হবে। তো এই হচ্ছে barman music, তার ফুল সেট আপটি পুরো ভ্যানের মধ্যে কিন্তু সাজিয়ে নিয়েছে। মানে মেদিনীপুরে আমরা যেমনটা দেখি বক্সগুলোকে খাটাতে, ঠিক সেই রকমই কিন্তু আমাদের সাউথ চব্বিশ পরগনা এসেও কিন্তু barman music তার পুরো দশটা বক্স কিন্তু এখানে সেমনভাবে কিন্তু বেঁধে রেখেছে, দেখতেই পাচ্ছেন। ওপরে কিন্তু তিন লাইন র্যাক দিয়েছে এবং ওপরে ছখানা টপ দিয়েছে এবং চারটে কিন্তু বেস রয়েছে barman music. এবং এই যে কমিটি নিয়েছে, কমিটির নামও কিন্তু এখানে লিখেছে I love dragon gang, দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু এই বক্সকে দেখার জন্য কিন্তু প্রচুর বক্সার বন্ধু চলে এসেছে এবং ভিড়ও কিন্তু ভালোই মোটামুটি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো barman music কিন্তু এখানে দাঁড় করিয়ে প্রথম টেস্টিং কিন্তু শুরু করে দিয়েছে।
S K remix Nandakumar Sen. S K remix S K remix.
D J M X Contaisi.
তো এবং কিন্তু বিশাল একটা রোড জ্যাম হয়ে গেছে এখানে এই কৃষ্ণচন্দ্রপুর রোডে। তো এই বর্মন মিউজিকের পাঁচ সাল এটা কিন্তু এখানে একটা বিজলি রয়েছে এবং তার সামনে কিন্তু রয়েছে এই বর্মন মিউজিকের অ্যাম্পলিফায়ার এখানে, এবং তার ব্যাক সাইডটা দেখতেই পাচ্ছেন। আর সামনে কিন্তু রয়েছে এই সেটআপের সাউন্ড।
অলস্টার গেমের পক্ষ থেকে বলছি, আমাদের যে সামনের ভ্যানের ড্রাইভার আছে, ড্রাইভারকে বারবার করে অনুরোধ করছি, আমাদের পাম্পে থেকে সেটটা ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করো তুমি। আমাদের সামনে পাম্পে থেকে সেটটা তুমি ঘুরিয়ে নাও। অলস্টার গেমের সমস্ত ছেলেদেরকে বলছি, আমাদের সেটটা ঘোরানোর সাহায্য করে দাও, আমাদের সেটটাকে ঘোরাতে সাহায্য করে দাও। আমাদের যেসব ভাইরা আছে সবাইকে বলছি, আমাকে সেটটা ঘোরাতে সাহায্য করে দাও, আমার সেটটা ঘুরিয়ে নেবো। আমাদের সমস্ত ছেলেদেরকে বলছি, সেটটা আস্তে আস্তে ঘোরাতে আমাদের সাহায্য করে দাও। আমাদের অলস্টার গেমের সমস্ত ছেলেদেরকে বলছি, আমাদের সেটটা আস্তে আস্তে ঘোরাতে সাহায্য করে দাও প্লিজ। রিকোয়েস্ট করে বলছি, সমস্ত ছেলেরা যারা সবাই মিলে আছো, প্লিজ রিকোয়েস্ট করে বলছি, আমাদের সেটটা আস্তে আস্তে ঘুরিয়ে দাও। আমরা সেটটা ঘুরিয়ে নেবো, সেটটা ঘুরিয়ে নেবো, আস্তে আস্তে বলছি।
কোনো ঝামেলা না করে আমাদের বক্সটা ঘুরিয়ে নাও, কোনো ঝামেলা না করে আমাদের বক্সটা ঘুরিয়ে নাও, ভালোভাবে আমরা চলে যাবো, কোনো ঝামেলা করবে না। আর অপোনেন্টে যে সেটটা আছে, বলে যে মেন দায়িত্ব আছে ভোটের ওকে বলছি যে ভাই আমাদেরকে একটু সাহায্য করো, ও তোমাদের ছেলেদেরকে বলো একটু সাহায্য করতে।
তো এখানে কিন্তু বর্মন মিউজিককে ঘুরিয়ে রাখা হয়েছে এবং এখানে কিন্তু এমপি মিউজিককে এই পেট্রোল পাম্প থেকে ঘুরিয়ে নেওয়া হয়েছে এবং এখানে কিন্তু পুলিশ এসে পুরো বিষয়টাকে সামাল দিল এবং এখানে কিন্তু এমপি মিউজিককে ঘুরিয়ে নিয়ে আসছে, তো দেখতেই পাচ্ছেন।